আমরা যারা কোরআন অর্থসহ পড়তে পছন্দ করি তাদের জন্য অসাধারণ একটা অনুবাদ হতে পারে হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের এই কোরআনটা। কারণ এটা আমি যখন পড়েছি আমি দেখেছি যে আমি খসরুস কিতাব মহলেরটা পড়েছিলাম, তারপর কোরআন একাডেমি লন্ডনেরটা পড়েছিলাম। এটা অসাধারণ একটা অনুবাদ। মানে এটা আসলে কি পরিমাণ মানে আপনি মজা পাবেন এই অনুবাদগুলো পড়ে, যা আপনার মানে আপনাকে আমি বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা আমার, আমি দুইবার পড়েছি, তৃতীয়বার চলছে আমার। আমি এর আগে আমি ভেবেছিলাম যে কোরআনের যতগুলো অনুবাদ আছে একটার পর একটা পড়তে পারবো। তা আমার এটাতে মোটামুটি এটা রমজান মাসে আমার বেশি ভালো হয়, যখন রমজান মাসে আমি এটাকে একবার করে রিভিশন দিই। কারণ এখানে যে আয়াতগুলো আছে আলটিমেটলি এগুলো আমাদের জন্য আদেশ, নির্দেশ, উপদেশ সব কিছু আছে। হুম, তা আমি এটা নিজের মতো করে পড়েছি। আপনারা মানে এটা দেখতে পারেন যে হচ্ছে মানে অন্যগুলোর তুলনায় আপনার এটা ভালো হবে না কেন। একটা জিনিস যদি আপনারা দেখেন যে এটার অনুবাদকে মানে কারা ছিল, এটাতে আপনার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, প্রিন্সিপাল ইব্রাহিম খাঁ, তারপর হচ্ছে ডক্টর কাজী দীন মোহাম্মদ, অধ্যাপক শাহেদ আলী, এদের মতো বড় বড় মানুষ যাদেরকে যারা এটার অনুবাদে কাজ করেছেন। সুতরাং মানে বোঝাই যাচ্ছে যে এটা আসলে কত বড় একটা আপনার অনুবাদের, মানে অনুবাদ আসলে সুন্দর না হলে সেই অনুবাদটা পড়ে আসলে মনোপুত হয় না। তো সেই ক্ষেত্রে আমার মনে হয়েছে যে এটা অসাধারণ একটা অ্যাসেট হইতে পারে আপনাদের জন্য। যে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে এটা আমি শেয়ার করছি যে এটা হচ্ছে আসলে আপনাদের খুবই উপকারে দিবে, কাজে দিবে। কারণ এই জায়গাতে আমি আমাদের যে জিনিসগুলো দরকার হয় সেগুলো আমি জাস্ট লিখে লিখে রাখি এবং চেষ্টা করি মানার। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই এই বিষয়টা নিয়ে আপনারা দেখতে পারেন আর কি। আপনারা, আমি জানি অনেকেই পড়েন, কিন্তু ভালো অনুবাদ পড়তে চেয়ে, যদিও সাধু ভাষা এটা, বাট আপনারা চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমি I think আপনাদের জন্য এটা অনেক ভালো একটা অ্যাসেট হবে। ইভেন ছোট ছোট সূরাগুলো থেকেও আমি যে যে মানে কোরআনের আয়াতে ছিল যে কারো উপহাস করা যাবে না, দোষারোপ করা যাবে না, মন্দ নামে ডাকা যাবে না, অনুমান করা যাবে না, গোপন কিছু জাল তালাশ করা যাবে না, পশ্চাতে নিন্দা করা যাবে না। তো এই জিনিসগুলো আমি নোট করে রেখেছি। তারপর সূরা নাস, ফালাক, ইখলাস থেকে শুরু করে আপনার মানে যত মানে আপনার মানে ছোট ছোট সূরা যেগুলো, এগুলো মাক্কি সূরা, তো এইগুলোতেও যে জিনিসগুলো এসছে কোনো জিনিস নিয়ে, যেমন এখানে আমাদেরকে নিষেধ করা হয়েছে যে আমাদের মানে মানে আমাদের কষ্টের সাথে যে স্বস্তি রয়েছে এই বিষয়গুলো যে বলা হয়েছে। তারপর হচ্ছে আপনার মানে অসাধারণ অসাধারণ জিনিস আছে যেগুলো আমরা আসলে অতটা পড়তাম না, মিস করে যেতাম, যে সেটা হচ্ছে আপনার এই এই জায়গা থেকে আপনি এই অনুবাদটা পড়লে আপনি মানে এটাকে রিলেট করতে পারবেন। আপনি চাইলে প্রতিদিন অ্যাটলিস্ট এক পৃষ্ঠা করে পড়তে পারেন। আমি ওইভাবেই পড়তাম। তো আমার এটা প্রায় দুই বছরের মতো লেগে গেছে। আর কোরআন যখন আপনি এটা রিভিশন করবেন তখন এটা আপনি এটা ইয়েতেও করতে পারবেন, মানে এমনি দিনেও করতে পারবেন এবং রোজার মধ্যে আরো ভালো হয় আর কি। এক মাসের মধ্যে খুব সুন্দর করে তিরিশ পারা টার্গেট করা যায়। আপনার চোখে তখন এই মার্কিং করা জিনিসগুলো পড়বে, তখন আপনার খুব ভালো লাগবে। তো এই আর কি, আপনারা সাজেশনটা নিতে পারেন ইনশাল্লাহ, আপনারা ট্রাই করে দেখতে পারেন, আপনাদের ভালো হবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি তোমাদের কাছে দুইটি জিনিস রেখে গেলাম, একটি হচ্ছে আহ একটি হচ্ছে কোরআন আর একটা হচ্ছে আমার সুন্নাহ। তো দুইটাই ধরে রাখলে একমাত্র আমাদের সঠিক পথে আমরা থাকতে পারবো ইনশাল্লাহ। আমরা সবাই চেষ্টা করব প্রতিদিন অর্থসহ কোরআন পড়ার। আসসালামু আলাইকুম।